এক জোড়া শার্টিংয়ের বাচ্চা, ঝর্ণা শার্টিং, যদি কারো ভালো লাগে নিতে পারেন। মাত্র খাওয়া শিখেছে। 6 পরের এক জোড়া লাল লাহোরি বেবি, বেবি ঠিক না, সেমি অ্যাডাল্ট, এক বাতের বাচ্চা, লাল। পায়ের ফেদারগুলো দেখুন, খুবই সুন্দর। যদি কারো ভালো লাগে নিতে পারেন। দুই জোড়া ইন্ডিয়ান নটন বাচ্চা, যদি কারো ভাল লাগে নিতে পারেন। খুবই সুন্দর বাচ্চা দুই জোড়া। নটনের বাচ্চা দুই জোড়া যদি কারো ভাল লাগে নিতে পারেন। এক জোড়া মুখির বাচ্চা, চকলেট কালার, ওই ঠোকায় মাথা দিয়ে উঠে গেছে, ওটা সমস্যা নেই, লোম উঠে গেছে। খুব সুন্দর একটি জোড়া, যদি কারো ভালো লাগে নিতে পারেন।